আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে আমরা হালাল উপায়ে কোরআনিক পন্থায় যেভাবে আমরা বশীকরণের কাজ করতে পারবো। কোরআনিকভাবে হালাল উপায়ে বশীকরণের কাজটা করার জন্য আমাদেরকে এক সপ্তাহ পর্যন্ত ধৈর্য ধরে এসএমগুলো ব্যবহার করতে হবে। তো চলুন আমরা বিস্তারিত কথা বলি।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট এসএম, এখানে প্রত্যেকটা উপর থেকে নিচ পর্যন্ত এসএমগুলা। প্রথম এসএম শনিবার, এরপরে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এইভাবে করে প্রত্যেক দিন একটা একটা এসএম লিখতে হবে। অর্থাৎ যেই আরবি হরফ প্রণালীগুলো আছে এই নকশাটা লিখতে হবে। প্রত্যেক দিন একটা একটা লিখতে হবে। সূর্য উদয় হওয়ার সময় এটি শুরু করতে হবে শনিবার থেকে। সূর্য উদয় হওয়ার সময় লিখবেন, লিখে এটিকে আপনাকে জ্বালাতে হবে। প্রত্যেক দিন একটা একটা করে লিখবেন এবং জ্বালাবেন। নিচে যাকে বশীকরণ করবেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম অথবা বাবার নাম লিখে দিবেন। এইভাবে করে এক সপ্তাহ পর্যন্ত এইভাবে আপনাকে আমলটা করতে হবে। যদি ইনশাল্লাহ এইভাবে আপনি আমলটা চালিয়ে যেতে পারেন, কোরআনিকভাবে হালাল উপায়ে হালাল পন্থায় আপনি আপনার প্রেমিক অথবা প্রেমিকা যদি বিয়ের উদ্দেশ্য সৎ উদ্দেশ্য হয় তাহলে আপনি করলে এটা কার্যকরিত হবে। আর যদি আপনি বিয়ের উদ্দেশ্য না হয়, মনে রাখবেন এটি সম্পূর্ণ ইসলামিক, যদি আপনি হালাল উপায়ে না করেন তাহলে এটি কোনো কাজ করবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।